সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পরে আমরা আজের আলোচনা করতে যাচ্ছি মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ পদ্ধতি সম্পর্কে এবং এই মাছের চাষের বিশেষত্ব কী এবং কোথায় পাবেন এবং আমাদের ডেলিভারি প্রক্রিয়াটা কেমন বা কীভাবে আপনারা হাতে পাবেন, তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। লিঙ্গ রূপান্তর প্রক্রিয়ার মাধ্যমে উৎপাদিত পুরুষ তেলাপিয়াকে আমরা মনোসেক্স বা সিঙ্গেল সেক্স বা এক লিঙ্গ বিশিষ্ট তেলাপিয়া মাছ বলে চিহ্নিত করে থাকি। সহজভাবে বলা যায়, যে সকল মাছ আপনার অতি দ্রুত বাড়ে তার মধ্যে মনোসেক্স তেলাপিয়াটাই হচ্ছে দ্রুত গতির। তার মধ্যে হচ্ছে আপনার প্রথমত হচ্ছে ভিয়েতনাম কই, তারপর হচ্ছে মনোসেক্স তেলাপিয়া এবং অন্যান্য ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছ। তবে এই মনোসেক্স তেলাপিয়ার যদি আপনি অরিজিনালটা নিয়ে সংগ্রহ করে চাষ করেন তাহলে অবশ্যই আপনি অরিজিনাল রেজাল্টটাই পাবেন। দর্শক, তো আমাদের চাষ পদ্ধতি সম্পর্কে অনেকাংশেই বলা যেতে পারে। আমাদের এই ভিডিওর এই চ্যানেলের মধ্যে প্রায় 70 থেকে 80টি ভিডিও প্রকাশিত হয়েছে তেলাপিয়া মাছ চাষ সম্পর্কে, তেলাপিয়া মাছ কোথায় পাবেন এবং আমরা কীভাবে ডেলিভারি দিয়ে থাকি তো সে সম্পর্কে। তবে আজকে নতুন করে কিছু বলার নেই। তবে এইটা বলতে পারি, আপনারা যদি ভালো মানের পোনা সংগ্রহ করতে চান অবশ্যই যে কোনো প্রতিষ্ঠানের সরাসরি ভিজিট করে মাছের পোনাগুলি আপনারা পারচেস করতে পারেন এবং আপনারা সঠিক পরিমাণে অধিক ঘনত্বে চাষ না করে সঠিক ঘনত্বে চাষ করে অধিক মুনাফা অর্জন করতে পারেন। দর্শক, তো আমাদের ঠিকানা হচ্ছে থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। আপনারা এইখান থেকে মাছের পোনাগুলি সংগ্রহ করে বাংলাদেশের যে কোনো জায়গায় বা যে কোনো জেলায় নিয়ে চাষ করতে পারেন। তো আপনারা দেখেন ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। তাছাড়াও আমাদের 24 ঘন্টা লাইফ টাইম সাপোর্টে অক্সিজেন প্যাকেটে বা ড্রামের মাধ্যমে ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। তবে পুকুর প্রস্তুতি সম্পর্কে কিছু বলা যাক। আপনি যে কোনো মাছের পোনা চাষ করেন, আপনি যদি একটি বাড়িও নির্মাণ করেন তো অবশ্যই আপনার বাড়ির অবকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে যে সকল পদক্ষেপ নেওয়া যায়, যেমন রড, সিমেন্ট, বালি বা অন্যান্য আপনার আনুষঙ্গিক বিষয়গুলো থেকে যায়, তো তেমনই হচ্ছে মাছ চাষ। আপনি যদি পুকুরটা ভালোভাবে রেডি করেন, আপনারা যে কোনো মাছের পোনা চাষ করবেন। যখন আপনি চাষ করবেন ওই রানিং অবস্থায় আপনাকে একটু ধকল কম পোয়াতে হবে। যদি আপনি পুকুর সংস্কার না করে মাছের পোনা ছেড়ে দেন আর আপনার আশানুরূপ ফল পাবেন না। তবে প্রথমে পুকুরের ঝোপঝাড় থাকলে পরিষ্কার করতে হবে, পানিতে যথেষ্ট পরিমাণে এবং কমপক্ষে দৈনিক 8 ঘন্টা বা 5 থেকে 6 ঘন্টা সূর্যের আলো প্রবেশ করে এরকম সুবিধাজনক পুকুর নির্বাচন করতে হবে। এবং পুকুরে যদি অতিরিক্ত গাছপালা থাকে তাহলে অবশ্যই গাছপালার ডালপালা কেটে দিতে হবে। প্রয়োজনে পানি নিষ্কাশন করে পুকুর মেরামত এবং তলদেশের অতিরিক্ত কাদা দূর করে এবং পুকুরে আদর্শ পরিবেশ তৈরি করার ক্ষেত্রে অনেকাংশেই পদক্ষেপ নেওয়া যেতে পারে। তবে পুকুর শুকিয়ে মাটি কাটার আদর্শ সময় হচ্ছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে করাটাই উত্তম।
দর্শক ভাইরা, তবে আরেকটি বিষয় কি, অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আমরা তো রেণুপোনা চাষ করবো, তো সে সম্পর্কে আমাদের করণীয় কি? তবে আমি রেণুপোনা যদি চাষ করেন অবশ্যই আপনাকে পুকুর শুকিয়ে ফেলতে হবে। আপনি যদি রুটিনন বা অন্যান্য মাছ মারার ঔষধ ব্যবহার করেন তো সেক্ষেত্রে আপনার লসের সম্ভাবনা হওয়ার কম থাকে, কারণ অনেক মাছ আবার বিষক্রিয়ার ফলে মারা যায় না। তো সে সম্পর্কেই বলছি, আপনারা একটি পুকুর শুকিয়ে মাছ ধরে কমপক্ষে 5 থেকে 6 দিন রোদের আলোতে আপনি এক নাগারে রেখে দেন। যখন আপনি দেখবেন পরিপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়েছে তখন আপনি মাছের পোনা সংগ্রহ করে চাষ করতে পারেন। দর্শক, তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আপনার 100% অথেন্টিক, যেটা হচ্ছে বাস্তব মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তবে এটা বিশ্লেষণ করে কিছু বলার নেই। যদি আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করে চাষ করেন, আপনারা অবশ্যই মাত্র 3 থেকে 4 মাসের মধ্যে আশানুরূপ গ্রোথ, আশানুরূপ ফলনটা পাবেন। তবে এটা যদি আপনি লাগাসইভাবে করতে থাকেন তাহলে আপনার 5 থেকে 6 মাসের মধ্যে আপনার সর্বোচ্চ আপনার 1টা কেজি আসবে এবং সর্বনিম্ন আপনার 2টা থেকে 3টা কেজি আসবে। তবে এটার গ্রোথ তুলনামূলক বেশি, যেটা মূলত মনোসেক্স তেলাপিয়া বা অথেন্টিক মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দর্শক, তো আমাদের ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলায় এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Station.